আজকে আমার এই ভিডিওতে আপনারা দেখবেন Tiktoker Prince Mamun কিভাবে লাইলাকে বিয়ে করে রাতারাতি হয়ে যান কোটিপতি। আজ থেকে চার বছর আগে Tiktoker Mamun কেমন ছিলেন।
কি ওই বুইরা আমার এই কথা কইছে? ওই বুইরা খাটাইছে আমার এত নিচে নামাইছে। ওর মাইয়া যে যাত্রা পালায় নাচে ওই মাইয়া মতন দেখা যায়, ওইটাই কিছু হইলো না।
আজ থেকে সাড়ে চার বছর আগে Tiktoker Prince Mamun যখন অপু ভাইয়ের সাথে গ্যাঞ্জাম করে টাইমলাইনে আসেন, তখন তাকে নিয়ে আমি একটা শর্ট ফিল্ম করেছি। সেই শর্ট ফিল্মের নাম ছিল মাতাল প্রেমিক। কে জানতো পাঁচ বছর পরে সত্যি সত্যি আমার কথাটা হয়ে যাবে। লাইলার সাথে আপনারা দেখতেছেন Prince Mamun কিভাবে মাতলামি করে, সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক আলোড়নের সৃষ্টি হয়।
তোমার সাথে না একটু কথা আছে। তোমাকে তো আশেপাশে তো কেউ নাই।
Tiktoker Prince মামুনের ওয়াইফ lila, তিনি বিভিন্ন সময় অভিযোগ করেন যে মামুনের একাধিক মেয়েদের সাথে সম্পর্ক আছে এবং টাকার নেশাটাও একটু বেশি। তারও একটা প্রমাণ দেখেন। গ্রামের বাংলা একটা প্রবাদ আছে, মুরব্বীরা বলেন বাচ্চা ফলাফানের ফক্কি দেখলে বলে বাবার নাম বলতে পারে। তাই আজ থেকে পাঁচ বছর আগে আমি প্রিন্স মামুনকে একটা ক্যালকুলেশন করেছি জ্যোতিষীর মতো, তার প্রমাণও আপনাদেরকে দিয়েছি।
কি করে পচা বিদ্যুৎ তুই কি আমার খবর বুঝলাম না, আমার মা তুই লিখবি না?
তোর মাল মানে তোর গোটাউনের মাল, মানে তোর গোটাউন ভরা মাল আছে, তুই যেভাবে কইতাছিস। পরে তো আমি তোর আগের থেকে অনেকদিন ধরে পছন্দ করতেছি। I love you জান।
আমি তোমার মতো একজনকে খুঁজতেছিলাম।
শিওর, চল আমরা এখানে তোর পরিবেশটা নষ্ট করছি।
যাও যাও যাও, প্লে বয় বুঝবা দুদিন পরে চিপা চিপা ফেলায় থুইব। হ্যাঁ, পরে আমার কাছে আইবা। আলার আলার।